গরু যেমন না হাঁটলে আইলে নড়িতে পাছার মধ্যে খুসা দেওয়া হয়, গার্মেন্টসের শ্রমিকরা যদি কাজ না করে, ওয়ার্কাররা, ঠিক আছে, ওই রকমই আইলে নড়িতে খুসা দেয়। সেটা কোন আইলে নড়ি জানেন? এই মুখের আইলে নড়ি। কি বলে জানেন? 400-500 পিস মাল প্রোডাকশন দেওয়ার জন্য দেয় মেশিনে। যদি সামনে 50 পিস মাল ওকে আবার না করতে পারে, এভাবে বলে, "এখানে কি করতে আইছোস? এটা লইতে আইছোস? রূপ দেখাইতে আইছোস? প্রোডাকশন দে।" যদি বলে, "পারি নাই স্যার।" "কেন পারলি না? আইছোস কে? কালকে থেকে তুই আর আসবি না, কালকে থেকে আর আসবি না, তুই বের হ এখান থেকে।" তারপরে হাতটা ধরে টেনে টেনে নিয়ে যায় বড় জিএম স্যারের কাছে। জিএম স্যার ইচ্ছা মতো কতক্ষণ গালাগালি করে নিকৃষ্ট ভাষায়। বাংলাদেশে কোনো শ্রমিকদের এইভাবে গালাগালি করা হয় না। বাংলাদেশে যত সব কর্মস্থান আছে সম্মান দেওয়া হয়, কিন্তু গার্মেন্টসের শ্রমিকদের মা মাসি তৈলে নিকৃষ্টভাবে গালাগালি করে। এটা কাঁদতে কাঁদতে ওই টেবিলে আবার এসে বসে, আবারও হাত ধরে টেনে উঠাই দেয়, "প্রোডাকশন দিতে পারবি না, ঠিক আছে, টেবিল থেকে উঠ, কালকে থেকে তুই আসবি না, কালকে থেকে তোর হাজিরা নাই।" বারবার বুসার মতো ওই টেবিলে এসে বসে। কেন বসে জানেন? যে নারীরা মুখ কালা করে কেউ কথা বলে তার সামনে দিয়ে হাঁটে না, বুসার মতো মামা শীতলে এত গালাগালি করার পরও বারবার ওই মেশিনের সামনে যায় বসে। কারণ মাস গেলে 4000 টাকা, 5000 টাকা রুম ভাড়া দিতে হবে, মা বাবাকে চালাতে হবে, গ্রামের বাড়িতে টাকা দিতে হবে। এতটা নিচু হয়ে তারপরে গার্মেন্টসে কাজ করে বেতন পায় কত? 8500। ওভার টাইম নিয়ে খুব হইলে 10,000 টাকা, তাও 4 ঘন্টা, 5 ঘন্টা, 10 ঘন্টা ওভার টাইম করে, মাত্র 2 ঘন্টা ওভার টাইম দেয়, মাত্র 1 ঘন্টা ওভার টাইম দেয়। ওভার টাইমের টাকাগুলো যদি গার্মেন্টস মালিকরা দেয় প্রত্যেকটা শ্রমিকরে, তবুও কোনো শ্রমিকের কষ্ট হইব না। যদি 4 ঘন্টা ওভার টাইম করায়, তাহলে 1 ঘন্টা 2 ঘন্টার টাকা দেয়, আর টাকা মাইরে দেয়, এরকম করতে থাকে। এটা তো গেলে অপারেটরের কথা বললাম। এখন আসি গার্মেন্টস সেকশনে একটা কোয়ালিটি সেকশন আছে, আমি তার টোটাল হিসেবটা দিয়ে দেই, যেটা নাকি শ্রমিকদের মধ্যে, গার্মেন্টস শ্রমিকদের মধ্যে সবচাইতে একটু সম্মানজনক জায়গা কোয়ালিটি সেকশন। সেখানে 1 ঘন্টায় 300 পিস মাল আপনাকে গুনে গুনে দেবে একটা হেল্পার। এই 300 পিস মালের পায়ের হ্যাম থেকে বেল্টের ওয়েস্ট পর্যন্ত, তাহলে 300 পিস মাল চেক করতে সময় লাগে কত? 12 সেকেন্ড একটা প্যান্ট চেক করতে সময় পাওয়া যায়। আপনাকে চেক করতে হবে অল প্রসেস। একটা প্যান্টে প্রসেস থাকে 60টা, তার মধ্যে অন্তত 20টা প্রসেস খুব গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা প্রসেস আপনাকে চেক করতে হবে, বাটন আছে কিনা। তারপরে কি করতে হবে, হাতে থাকে পিসি পাস, পিসি পাস প্যান্টের নিচে না লাগাই দিতে হবে। বায়াররা ওইটা চেক করার পরেও যদি ভুল পায়, ডাইরেক্ট আসে ধরবো এই নাম্বারের মালটা ছাড়ছে কে, অমুক কোয়ালিটি, থাবা ওরে।
এই হচ্ছে গার্মেন্টসের শ্রমিকদের প্রতি নির্যাতন। আমি বলবো বাংলাদেশের সবচাইতে কষ্টদায়ক কাজ হচ্ছে গার্মেন্টসে। গার্মেন্টসের প্রত্যেকটা মানুষ হালাল টাকা ইনকাম করে, কিন্তু সমাজে গার্মেন্টসের মেয়েদেরকে বাঁকা চোখে দেখে, তাদের ভালো করে বিয়ে হয় না। কেন? গার্মেন্টসে চাকরি করছে, গার্মেন্টসে কাজ করছে। আজ 4500 টাকা বেতন বাড়াইছে দেখে আমাদের গার্মেন্টস মালিকদের বেকায়দা বাইজে গেছে। তাদের নাকি লাভ নাই, সবই লস। আর তাদের লস হলে একটা ফ্লোর থেকে আরেকটা ফ্লোর বানায়, একতলা থেকে সাততলা বানায়, একটা গার্মেন্টস থেকে দুইটা গার্মেন্টস তৈরি করে। এই টাকা কোথা থেকে আসে আমাকে বলবেন? 2018 সালে ডলারের রেট হয়েছিল 95 থেকে 90 টাকা, 92 টাকা। আর এখন ডলারের রেট এসে 1 ডলারে আসে বাংলাদেশে 120 টাকা। এত রেট বাড়ার পরও নাকি তারা কোনো লাভ পায় না। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে আমার একটাই দাবি, অন্তত এই গার্মেন্টস শ্রমিকদের সুষ্ঠু একটা বিচার দেন।